সবুজ বয়সের চিঠি সুরঞ্জনা দোহাই তোমার তোমায় আজ শুনতেই হবে এ পাড়ায় মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার না কে থাকে সে কেন তোমার বাবার কাছে অত যায় কথা নেই বার্তা নেই তোমাদের ছাতে বসে গান গায় সুর তো মোটেই আসে না তা হলে কি বিশ্বাস করো এই সব সাত মাছ ভেবে স্বপ্নেও কথা বলি আবল তাবোল বকি ভয় হয় মা কোনো দিন জেগে উঠে সব শুনে নেবে ওহো তুমি কাল ফুলফুল যে শাড়িটা পরেছিলে তোমায় যা লাগছিল না কি বলবো আর না রাখলে বলি ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো আমাদের নব তোমাকে দেখেই বলল, মাইরি পা ছুঁতে ইচ্ছে হয় আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে তার উপর ভয় ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে এইভাবে বেশি দিন চলবে না জানি তার উপর তোমাদের স্কুলেও এত করি করে কাল তো বৃষ্টি এলো একটুও বাইরে থাকোনি শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজেই চিঠিটাই দিতে গিয়েছিলাম কিন্তু কপাল তোমাদের মীরা নাকি নিরাদিদি মনি হবে তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে ব্যাস আর কোনো সুযোগই পাইনি তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি তোমার ওই ছাপ শাড়ি থেকে তুলে রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে দিয়েছ আমাকে সুরঞ্জনা দোহাই তোমার খুলে বলো আমার মাথার দিব্যি তোমায় আজ বলতেই হবে কখনো বোঝনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে